আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে ইজি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। তো বেশ কিছুদিন হয়ে গেছে আমি আপনাদের মাঝে নতুন ভিডিও আনতে পারিনি। তো আমার আসলে বেসিক্যালি আপনারা হয়তো অনেকে অবগত আছেন যে বসুন্ধরার ভিতরে তিন চারটা সাইট চলতেছে অলরেডি, এবং বাইরে ইদানিং অনেক কাজের অনেক কাজের প্রেশারে কিন্তু আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে আসতে পারিনি। তো ইনশাল্লাহ এখন থেকে চেষ্টা করব আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য। তো আজকে আপনাদের মাঝে খুবই বড় একটি বাড়ির ড্রয়িং ডিজাইন নিয়ে হাজির হয়ে গেছি। তো যেহেতু বসুন্ধরা আবাসিক এলাকার ভিতরে আমাদের বাড়িটি করা হয়েছে, এটি সাততলা ফাউন্ডেশন হবে এবং পাঁচতলা কমপ্লিট করা হবে আর দুতলা বাকি বাকি থাকবে। তা আপনারা যারা এরকম ছয়তলা বা পাঁচতলা বাড়ি দিবেন, বাড়ি নির্মাণ করবেন, তারা আপনারা কি নিচে পাইলিং করবেন কি না এবং আপনার কলমের সাইজগুলো কত রাখবেন এবং প্রথম যে ছাদটি আমরা ঢালাই করেছি আপনারা এটা কত ইঞ্চি ঢালাই করবেন, সব কিছু ইনশাল্লাহ আজকে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। যদি আপনারা আজকের ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখেন তাহলে আপনারা পাইলিং করলে কি সুবিধা হবে, না করলে কি সুবিধা হবে, সুবিধা অসুবিধাগুলো ইনশাল্লাহ আজকে তুলে ধরার চেষ্টা করব। এবং এ বাড়িটির একটি ছাদ ঢালাই করা হয়েছে, আপনারা অবশ্য দেখতে পাচ্ছেন। তো একটি ছাদ ঢালাই করে আমাদের ছাদের উপরে অলরেডি শর্ট কলমের কাজ চলতেছে, তো আমি সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি আজকে ধৈর্য সহকারে সাথেই থাকবেন। যারা বিশেষ করে যারা সিটি কর্পোরেশনের ভিতরে অথবা পৌরসভার ভিতরে বড় বড় আটতলা দশতলা বাড়ি নির্মাণ করতে চান তারা একটি আইডিয়া আইডিয়া নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখনও যারা আমাদের ইজি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন, যাতে করে নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিওটি আপলোড করলে আপনি সবার আগে পেতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলে আরও অনেক বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের এই ছাদটি ঢালাই করা হয়েছে আজকে সতেরো দিন হয়েছে। তো আমরা আমরা আরও পাঁচ দিন পরে কিন্তু শাটারিংগুলো খুলবো। এখন আস্তে আস্তে ওপাশে খোলা হচ্ছে অল্প অল্প করে। তা আমরা কিন্তু বেসিক্যালি একুশ দিনের আগে কোনো শাটারিং খোলা হয় না যদিও। তো এখানে আমাদের ওপাশের কয়েকটা শাটারিং খুলতেছে, কারণ আমাদের উপরে শর্ট কলমের জন্য লাগবে, সেজন্য মাঝখানে মাঝখানে গ্যাপে গ্যাপে কিছু শাটারিং খোলা হচ্ছে। তো আপনারা একুশ দিনের আগে কোনো শাটারিং খোলার চেষ্টা করবেন না, মোটামুটি একুশ দিন হলে তারপরে শাটারিংগুলো খুলবেন। তো এখানে আমাদের এই বাড়িটির মোটামুটি বাজেট হচ্ছে বিরাশি লাখ টাকা। তো বিরাশি লাখ টাকার বাড়ি আমাদের কীরকম কী হবে এবং আমি থ্রি ডিটা ইনশাল্লাহ আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। তো আজকে আপনাদেরকে যেটা আপনাদেরকে বলছি যে বলবো সেটা হচ্ছে যে আপনারা পাইলিং করবেন কি না। আচ্ছা, এখন কথা হচ্ছে যদি আপনার জায়গার মাটি যদি ভালো থাকে, প্রথমত আপনারা সয়েল টেস্ট করবেন। তো সয়েল টেস্ট করার পরে আপনারা যদি দেখেন যে আপনাদের মাটির গুণাগুণ ভালো আছে, সেই ক্ষেত্রে আপনারা সয়েল টেস্টটা করার পরে আপনারা কিন্তু সয়েল টেস্টের রিপোর্টটা দেখে কিন্তু আপনাদের পাইলিং করবেন কি না করবেন সেটার একটা রিপোর্ট আপনারা পেয়ে যাবেন। তো যদি আপনাদের সয়েল টেস্টের মাটির রেজাল্ট ভালো আসে তাহলে আপনারা গাছ পাইলিং করতে পারেন, অথবা আপনারা ট্রেন রাস্তার যে লোহাগুলো আছে সেগুলো কিন্তু কিনতে পাওয়া যায়, আপনারা সেগুলো কিনেও কিন্তু আপনারা অল্প খরচে সে পাইলিংটা কমপ্লিট করে ফেলতে পারবেন। তাতে করে আপনাদের খরচের হিসাব অর্থাৎ অর্থাৎ পাইলিংয়ের হিসাব অনেকটাই কমে আসবে। তো সেটা আসলে ডিপেন্ড করবে আপনার পাইলিংয়ের সল্ট টেস্টের উপরে। সল্ট টেস্টের রেজাল্ট যদি ভালো আসে তাহলে আপনারা স্ট্রাকচার যে পাইলিং আছে আপনারা কিন্তু ওটা দিয়ে আপনারা ছয়তলা বা আটতলা নির্মাণ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাবো, দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের এখানে গ্যাপ রাখা হয়েছে। তো সামনে আরও গ্যাপ আছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখা যায় যে সচরাচর ঢাকা শহরে যে বাড়িগুলো হয় সেগুলা প্রত্যেকটা ডিজাইন একটা চেয়ে একটা একটু অন্যরকম হয় এবং আলাদা হয়। তো দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে অলরেডি নিচে শাটারিংগুলো খুলে উপরের যে শর্ট কলমে শাটারিং করা হবে। তো এখানে আরও একটি বিষয় আপনাদেরকে যদি লক্ষ্য করলে আপনারা দেখবেন, আমাদের এখানে আমরা এই জায়গাটুকু ফাঁকা রেখেছি। তো আমাদের এখানে আমাদের লিফট লিফটের জন্য ফাঁকা রাখা হয়নি, বেসিক্যালি আমাদের লিফটের জায়গাটা সিঁড়ির পাশে এবং এখানে একটি ডিজাইন হবে। তো যিনি ফ্লট ওনার উনি হচ্ছে যে দোতলা ফাউন্ডেশন মানে দোতলাটা উনি থাকবে, তো ওই জন্য উনি ওনার মতো করে ডিজাইনটা করে নিয়েছে। তো ইনশাল্লাহ আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে আমি বাড়িটির two D three D plan নিয়ে ইনশাল্লাহ হাজির হব। তো আমাদের এটা আরও দোতলা আর উপরে ছাদটি হয়ে গেলে ইনশাল্লাহ আমি নেক্সট ভিডিওটা আপনাদের মাঝে নিয়ে হাজির হয়ে হয়ে যাব। তারপর ভিডিও দেখতে পাচ্ছেন যে আমাদের যে শর্ট কলমগুলো দেখতে পাচ্ছেন, এই শর্ট কলমগুলো আমরা এখানে আমরা দশ ইঞ্চি বাই পনেরো ইঞ্চি দিয়েছি এখানে আমরা কলমগুলো। তো অনেকে দেখা যায় যে বিশ ইঞ্চি রাখে, পনেরো ইঞ্চি বা বিশ ইঞ্চি রাখে। তো আমরা সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে বলবো আপনারা দশ ইঞ্চি বাই পনেরো ইঞ্চি দিলেই কিন্তু আপনাদের বাড়ি আপনারা চাইলে আটতলা করতে পারেন। তা আপনারা সেই ক্ষেত্রে কিন্তু দশ থেকে পনেরো ইঞ্চি দিতে পারেন, কোনো সমস্যা হবে না। আর যদি আপনারা এর চেয়ে কম দেন তাহলে একটু রিস্ক থেকে যায়, যেহেতু আপনি এত লাখ টাকা দিয়ে বাড়ি করবেন, তো সুতরাং আপনারা কেনই বা জিনিসপত্র কম দিবেন। আমি সবসময় আপনাদেরকে বলি আপনারা চেষ্টা করবেন যে বেস থেকে আপনাদের ভিটি পর্যন্ত এবং কলমের মধ্যে আপনারা কোনো স্যাক্রিফাইস করবেন না, কোনো কিছু কম দেওয়ার চেষ্টা করবেন না, তাতে করে কিন্তু পরবর্তীতে আপনারা বিপদে পড়ে যাবেন। যেহেতু আপনারা আপনার স্বপ্নের বাড়িতে আপনি থাকবেন, আপনার ফ্যামিলি মেম্বার থাকবে, সেহেতু আপনি আশা করবো যে আপনারা এখানে কোনো কম্প্রোমাইজ করবেন না। আর একটা বিষয় দেখুন যে আমরা রডগুলো অ্যাঙ্গেল করেছি এখানে, এই রডগুলো যদি আপনারা এইভাবে অ্যাঙ্গেল করে দেন তাহলে কিন্তু আপনাদের রডগুলো অনেক সুন্দরভাবে আপনারা করতে পারবেন বা কোনো প্রবলেমে পড়তে হবে না।
তো ভিউয়ার্স, এই বাড়িটির বাজেট হচ্ছে বিরাশি লক্ষ টাকা। তো এখন পর্যন্ত নিচের কাজ শেষ করে এতটুকু কাজ করতে ওনাদের খরচ হয়েছে চব্বিশ লক্ষ আশি হাজার টাকার মতো। তো এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে আমি আপনাদের মাঝে two D three D drawing সহ এবং দৈর্ঘ্য প্রস্থ মিলে সব কিছু ইনশাল্লাহ উপস্থাপন করার চেষ্টা করব। আর এই বাড়িটির সম্পর্কে যদি কারো কোনো কিছু জানার থাকে বা কোনো কিছু জানতে চান তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি কলামের ভিতরে আমরা ষোলো মিলি রড আমরা ষোলো পিস করে দিয়েছি। তো এখানে আসলে যেহেতু আমাদের এটা এখানে আটতলা সাততলা ফাউন্ডেশন হবে, সাততলা ফাউন্ডেশনের মধ্যে আসলে এটা মাস্ট বি দিতে হবে, কারণ আমাদের রাজউকের লোককে এটাকে শো করতে হবে। তো বিষয়গুলো মাথায় রেখে কিন্তু আমরা বাড়িগুলো নির্মাণ করে থাকি। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাদেরকে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।